ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো,
ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো, ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো।
মনের মতো প্রাণ জাগাতে ফুলের কাছে এসো,
মনের মতো প্রাণ জাগাতে ফুলের কাছে এসো। ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো, ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো।
হৃদয় তোমার হবে বড় নীল আকাশের মতো, উড়বে পাখি আঁকবে ছবি ফুটবে তারা শত।
হৃদয় তোমার হবে বড় নীল আকাশের মতো, উড়বে পাখি আঁকবে ছবি ফুটবে তারা শত।
সুবাসিত হবে তুমি হবে অনেক বড়।
ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো, ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো।
পড়ার সময় পড়া মোদের, খেলার সময় খেলা, মায়ের আদেশ মনে রেখো করো না কো হেলা।
পড়ার সময় পড়া মোদের, খেলার সময় খেলা, মায়ের আদেশ মনে রেখো করো না কো হেলা।
গড়তে হলে এই পৃথিবী নিজেকে প্রথম গড়ো, কোরআন পড়ো হাদিস পড়ো নিয়ম মাফিক চলো।
করতে হলে এই পৃথিবী নিজেকে প্রথম গড়ো, কোরআন পড়ো হাদিস পড়ো নিয়ম মাফিক চলো।
বিকশিত হবে ধরা তাজা ফুলের মতো।
ফুলকুড়িতে এসো বন্ধু, ফুলকুড়িতে এসো।